কট দিয়ে দিস না আমাদের। ষোলোই ডিসেম্বর মহাবিজয় দিবস ও বিজয় মেলা দুই হাজার চব্বিশ। Let's গো.
ভালো তো ভাই,
আমি তো জানি না, ঢুকেই বামাতে একটা আচারের দোকান।
আমি তো জানি না।
সবাইকে ইমানুয়েল, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঈশ্বরের আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে চলে এসেছি ফুলতলায়। ফুলতলায় বিজয় দিবস উপলক্ষে মেলা হচ্ছে, ষোলোই ডিসেম্বর থেকে শুরু হয়েছে। আর আজ আমি আর আমার ফ্রেন্ড গেলাম মেলাতে ঘুরতে। তো মামা ঐশী আছে? বোন নাম আছে।
নিবি? নে নে।
হ্যাঁ, কত করে মামা ঐশী? কত করে? হ্যাঁ, রং করে চল্লিশ টাকা, তিরিশ টাকা হয় না? একদম ফিক্সড।
ও ভাই রং ছাড়া কত? রং করে চল্লিশ।
রং কি কি কালার দিবেন?
জান্নাতুল মাওয়া, জান্নাতুল মাওয়া দেন। নাম একটা।
ঐশী কোথায়? ঐশী খোঁজ মিতে, ঐশী খোঁজ। ঐশী কোথায়? ঐশী, ঐশীকে তো খুঁজে পাচ্ছি না। কই আমার বোন নাম ঐশী?
ও তোমার ওই নাম খুঁজে বের করতে পারছে না।
খোঁজ খোঁজ পাচ্ছি না তো খুঁজে। আমার বউটাকেই খুঁজে পাচ্ছি না, আর নাম। How funny. ওহো, একটা দিয়েন, ঐশী দিয়েন। হ্যাঁ ঐশী।
এই কাঠগুলো সুন্দর, তাই ফিনিশিং গুড।
ও ঐশী হচ্ছে লুকাই রাখছে মামা। ঐশীকে খুঁজতেছে মামা,
মেলা আছে ভাই নিচে।
ঐশীকে খুঁজতেছে।
ও ভাই একটা জান্নাতুল দেই।
হ্যাঁ পাওয়া গেছে। হ্যাঁ এটা ঐশী, একটু দেখি তো। ও এটা ঐশী,
ভাই ফিনিশিং গুড ভালো না, না না দেখে
ঐশী। আচ্ছা দেন, এটা একটু কালার করে দেন। এই যে মামা, এই যে একটু কালার করে দেন। মামাকে বলার পরে মামা কালার করতে শুরু করলো।
একেবারে খারাপও না। ভিডিও মুড়ে আসলে এরকম বড় হয়ে গেল।
আমার বউরে তো পুরো রিমিক্স বানাই দিল, চারটা কালার। লাস্ট ঐশীকে পেয়েছি। একটা দুইটা গোল দেওয়া আছে আমার, এক ম্যাচে দুইটা গোল দিয়েছিলাম এই বার পোস্টে।
এখন বাজে আটটা তেরো। দশ টাকার মুড়ি দিন, মাখানো ছিল। হ্যাঁ সমস্যা নেই, দেন, সমস্যা নেই, না আপনি দেন। মেলায় আসছি বাদাম আর পাপড় কিনতে, হা হা হা। চলেন চলে যাওয়া যাক, তাহলে বাসায় যাওয়া যাক। চলো, মেলা ঘোরা শেষ। আমরা পুরুষ মানুষ মেলায় কি ঘুরবো? মেলায় ঘুরে টুরে বাসায় চলে যাচ্ছি। আর ঘোরার মতন কোনো জায়গা ছিল না, যার জন্য গেট থেকে বের হয়ে যাচ্ছি এবং গেট থেকে বের হয়ে গাড়িতে উঠে বাসায় চলে যাব। আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আর লোকেশনটা হচ্ছে ফুলতলা ডাবুর মাঠ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই।